তো যার টপিক নিয়ে কথা বলছি সে হচ্ছে আমাদের আহ, অনেক কুখ্যাত Barsha Chowdhury.
কুখ্যাত বলো কেন? তোমরা না একদিন বলতে যে তোমাদের আইডল আইডল, এখন
সো উনার এ ছি, কখনোই না, কখনোই না, নারী জাতির কলঙ্ক। তো ওনাকে নিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার যে ফোর্থ হাজব্যান্ড জ্যাকি, যাকে সে করছে এরকম একটা আহ, কথা ছড়াচ্ছে। তো আমরা চাই আপনি অবশ্যই এই জিনিসটার একটা আপনারা ই করেন যাতে
তোমাদের একটা কথা বলি, মার্ডার শোনো আর বা হোয়াটএভার, যখন ও if she get arrested, ও যদি অ্যারেস্টেড হয়ে যায়, that time automatically when will be she will be taken in remand, automatically সবকিছু বেরিয়ে আসবে, স্বাভাবিক না?
সেটাই আমরা মানে এটাই চাচ্ছি যে ওর সকল কুকীর্তিগুলো ফাঁস হোক, কারণ এতদিন অনেক বড় বড় কথা লাইভে বলে আসছে গত বিগত প্রায় তিন চার বছর ধরে। তো এত এত মুখের কথার সাথে তার কাজের যে কোনো মিল নাই, সেটাই আমরা পাবলিক যা মানে দেখতে চাই যে ওর সেই উপযুক্ত শাস্তিটা হোক। মানুষকে অনেক ধরনের অপমানজনক কথা বলছে এবং শুধু সে মানে সে একজন মেয়ে, সে একজন নারী, এই ধরনের একটা প্লে কার্ড সে আহ, মানে প্লে করে সে অনেক ধরনের বাজে বাজে কথা মানুষকে শোনাইছে, অনেক বাজে কাজের সাথে সে জড়িত হয়েছে। তো আমরা অবশ্যই চাই যে তার একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং মুখের কথা।
না, আমি যে আমি যে এই যে আমি মাঝখানে একটা সাময়িক সাময়িক ব্রেক মেরে ক্ষমা করে যে কত গালি খেছি, এই গালি, এই যে এই যে কত ঝাড়ি খেছি মানুষের কাছে, কত অপবাদ খেছি, আমি নাকি টাকা খেছি, আমি নাকি খেছি, এটা নিয়ে কিছু বলার বলেন তো দেখি।
না না না, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ আমি জানি আপনি যদি এই কাজটা যারা বলছে আপনাকে সেটা যদি সত্যই হতো তাহলে আজকে আপনি লাইভে আসতেন না, তাহলে আজকে আপনি আহ পিছনে ওর সাপোর্টই করতেন, যেভাবে একসময় মুন্না খান ওকে সাপোর্ট করছে এরকম আপনি ওকে সাপোর্ট করতেন। যেহেতু আপনি পুরো ব্যাপারটাকেই সুন্দরভাবে হ্যান্ডেল করতেছেন, তো এখানে আপনার ব্যাপারে নেগেটিভ কিছু বলার প্রশ্নই আসে না।
এখন আমি ওকে ঝাড়ি মারতেছি, অনেকে বলছে এটা নাকি সাজানো, এটা নাকি নাটক।
না, এই আমরা এটা শুনেন, যারা এক এক মানুষের এক এক মন্তব্য থাকবে, এক এক মানুষের মেন্টালিটি এক এক রকম, বাট যারা আপনাকে বোঝার বা যারা এই সিচুয়েশনটা বোঝার তারা ডেফিনেটলি এই জিনিসটা বুঝতে পারছে এবং আপনি তাদের কাছে অবশ্যই, আমাদের কাছে আপনি ক্লিয়ার।
Thank you. আসলে ক্লিয়ার তখনই হবে যখন আমি ফাইনালি ওকে রিয়েলি ক্যাচ her. That's it.
হ্যাঁ, আমরা এই অপেক্ষাতেই আছি, তার নাটক দেখতে দেখতে একদম বিরক্ত হয়ে গেছি। তো এখন আমরা চাই যে আপনি তার বিরুদ্ধে একটা অ্যাকশন নেন এবং আমরা আসলে কিছু একটা ভালো কিছু দেখতে পাই।
Action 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 already নেওয়া আছে, এখন জাস্ট ওটাকে এক্সিকিউট করবো, অ্যাকশন প্ল্যান থেকে এক্সিকিউট করবো এখন, that's it. And ওইটা এটার জন্য বর্ষা বাবা আমাকে ফোন দিয়ে ক্ষমা চাইতেছে, ক্ষমা চাইতেছে, ক্ষমাই চাচ্ছে বারবার, কিন্তু লাভ নেই, ক্ষমা চাওয়ার লাভ নেই।
Thank you. Okay, thank you, ভালো থাকেন, দোয়া রাখবেন।
ওকে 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 ভালো থাকো। Okay okay.
First of all আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
O thank you, thank you.
তারপর
এই প্রথম জীবনে কোনো মেয়ে আমাকে সুন্দর বললো, আপনার মুখে সুন্দর করুক, এর আগে কেউ আমাকে সুন্দর বলে নাই।
না, সিরিয়াসলি আপনাকে আসলে অনেক সুন্দর লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আহ যার
কেন এই আপনাদের সামনে যে মুন্না খান ছিল নায়ক, এত আমি ভিলেন ছিলাম, এত নেই ছিলাম, এই যে মুন্না খান তো মাইন্ড করে ওরা সুন্দর বলেন নাই।
না না, সিরিয়াসলি আমার কাছে ওনাদের কথা বাদ, বাট সবাইকে দেখা দেখার মধ্যে আপনাকে এক্সেপশনাল সুন্দর লাগছে, সো এটাই বললাম।
ও thank you, thank you, thank you.
আর হচ্ছে
এখন আপনি আমাকে সুন্দর বলছেন, এক কিছু পাবলিক আছে বলবে আপনাকে আমি হয়তো হায়ার করে নিয়ে এসেছি, আপনাকে আমাকে সুন্দর বলার জন্য হায়ার করে নিয়ে এসেছি, অনেকে বলবে।
না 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 না, একদম মানে একদম সাডেনলি, মানে আমি জাস্ট লাইভটা দেখতেছি, তো আপনি বললেন জয়েন হওয়া যাবে, তো আমি এটা ক্লিক করতেই জয়েন হয়ে গেলাম।
আচ্ছা,
সো এটা হয়তো বা লাকি, তো যাই হোক, তো যার।
কমপ্লেন থেকে তোমরা আসো, কথা বলো।
এই রে বন্ধু, কিভাবে কাটবো আমি?
তুমি এটা ক্রস করো, লিভ করো তাহলে গেল। আমি তোমাকে রিমুভ করে দিচ্ছি। ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে।
আমাকে আমাকে আউট করে দাও তো। মুন্না আসলে আর নিবা না আজকে, বুঝছো?
না মুন্না অনেক, আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, আমাকে অনেক অনেক সময় অনেক কথা বলছিলে তোমরা, আজকে তোমরা আসো, লাইভে আসো, টক উইথ মি। কেউ কোনো কিছু প্রশ্ন থাকলে বলো। হুম, একজন লিখছে তৌফিকুর ভাই, জিয়ে ভাই আপনারা অপকর্ম করবেন আর আমরা বললেই সেটা বিরুদ্ধ হয়ে যায়। তৌফিক, তৌফিকুর রহমান, তোমার চেহারা দেখলে আমার চুল লাল করা, তোমাকে দেখলে নাচি শিল্পীর মতো মনে হচ্ছে, তোমার ভাষা আমি কথা তোমার কমেন্টসে পড়ি যে ভাই আপনারা অপকর্ম করবেন আর আমরা বললেই সেটা বিরুদ্ধ হয়ে যায়। তুমি হচ্ছে ওই ক্যাটাগরির লোক, maybe something you look like that. হ্যাঁ, thank you. হুম, প্রশ্ন করো আয়েশা, আয়েশা সিদ্দিকা মুগ্ধা প্রশ্ন করো, কিপ আস্কিং। না, আমাকে নিয়ে অনেকে অনেক কথা ভাবছিলা যে আমি কেন ক্ষমা করছি, কেন তোমাদের কাছে বলি আমি ক্ষমা করছিলাম কারণ ওই সময় মনে রাখবা যে ওই সময় বেসিক্যালি এই মুন্না খানই পাশে বসেছিল। আমি যদি ওই সময় অ্যারেস্ট করতাম ওকে, সে মুন্না খানের ভাঙায় মুহায় বোকা বানায় টাকা ইউজ করে সে বেরিয়ে আসতো, রাইট? এগুলো বুঝবা। আর যেখানে আমি আগেই ভবিষ্যৎ বানিয়ে দিয়েছিলাম যে কয়েকদিন পরে মুন্না খান কানবে বা কান্না ধোকা খাবে, তো আমি জানি কখন কি হবে, আর আমি জানি কখন তাকে অ্যারেস্ট করতে হবে। এখন দেখো ওকে অ্যারেস্ট করতে আমার আমার জন্য আরো সহজ, ও এভিডেন্স গুলো আরো স্ট্রং ওর এগেনস্টে। ও আমার আমাকে ধরো আমার ভিডিওস বলো, মুন্না খানকে হ্যারাস করা বলো, সব মিলায় she is total done কট। এখানে কে আর কেউ বাঁচানোর উপায় নেই, রাইট? তো নাও ওর পিছনে কে টাকা ঢালবে, কে ওরা যা বাঁচাবে এ বলো। এর জন্য আমরা যখন কাউকে অ্যাকশনস নিই কারোর উপরে, কোনো রকম আমরা হুট করে নিব না, ভেবে চিন্তে অনেক সিস্টেমেটিক লাগাবো, এটা মাথায় রাখবা। এখানে অনেকে আসতে যাচ্ছে, আমি একসেপ্ট করছি, দেখি একসেপ্ট করি, আসতে চাই কি। এক, যারা প্রোফাইল পিকচার নাই তাদেরকে আমি একসেপ্ট করবো না, যাদের প্রোফাইল পিকচার আছে তারা রিকোয়েস্ট দেবা, তাদেরকে আমি একসেপ্ট করবো, প্লিজ। ওকে জি, আমার বাড়ি নোয়াখালী, আমি নোয়াখালীর একদমই প্রচন্ড ঘাবড়া একটা মানে <laughs> নোয়াখালী, প্রিয় নোয়াখালী। এই দেখছো তো মুন্না খান বলতেছে, আচ্ছা ভাই বাদ দেন, বাদ দেন, মাফ করে দেন, সরি। আমি কালকে বলছিলাম তুই মুন্নার কাছে মাফ চাও, আমি এটা বলছি ও যেন কনফেশন করে যে মাফ চায়, done, but I am not going to leave her, that's me.
ওর বেবির কথা চিন্তা আমরা আগেও করছি, আমিও করছি, তাই ওকে সুযোগ দিছিলাম, কিন্তু এখন আর বেবির কথা চিন্তা করবো না, ঠিক আছে? এখন আর বেবির কথা চিন্তা করবো না, কারণ ও ও যা অন্যের পরিবারের অন্য বেবি অন্যের সংসারের উপর হামলা করে, এখন তার চিন্তা করবো না। ক্লিন অ্যান্ড ক্লিয়ার কথাবার্তা। শুধু বেবি শুধু ওরই নেই, সবার আছে, শুধু ওরই বেবি নেই, সবার বেবি আছে। মুন্না রাগ করে না, মুন্না খুবই frustrated, he is totally shocked shocked হয়ে গেছে in his life and is also broken. That's why ওকে নিয়ে আমরা চেষ্টা করতেছি ঠান্ডা করার। আজকে যখন আকাশ নিবিড়ও খুব শখ ছিল, আকাশ নিবিড় অস্থির হয়েছিল, এফডিসিতে যে অস্থিরতা দেখেছিলাম আকাশ নিবিড়ের ভিতরে, আকাশ নিবিড়কে কাছে টেনে কাঁধের মধ্যে হাত দিয়ে আমি বলছিলাম রিল্যাক্স, you keep fighting, তুমি এভিডেন্স আনো, ভাইয়া আছি, ভাইয়ারা আছি। হ্যাঁ, আকাশ নিবিড়কে বলছি, এখনো আকাশ নিবিড়কে বলছি you keep fighting, তুমি তোমার পেপারস আনো, এভিডেন্স আনো, তুমি তোমার ফাইট করো, that's it. But unethical কিছু করো না। কারণ ও আকাশ নিবিড় আবার মানে আমার মনে হয় যেন বর্ষার সাথে চলতে চলতে ওর মধ্যে বর্ষার কিছু ক্যারেক্টার এসে পড়ছে, মানে উল্টাপাল্টা কথা লেখে, মাঝে মাঝে উল্টাপাল্টা পোস্ট করে, তো ওর আমাদের নিয়ে পোস্ট করে, যা তা লেখে, কিছু বলি না, ওরে বলি না, ওই যে ছোট ভাই হিসেবে কনসিডার নি, কিন্তু আকাশ নিবিড়কে বলবো উল্টাপাল্টা কথা বলতে না সবসময়, আহ একটু বুঝে কথা বলতে হবে, ঠিক আছে? এই আকাশ নিবিড়ও তার তার তো সিরিয়াস আছে। আকাশ নিবিড় থেকে আকাশ নিবিড়ের বোন হচ্ছে অনেক বুদ্ধিমতী, ওর বোনই হচ্ছে বুদ্ধিমতী, আর আকাশ নিবিড় হচ্ছে আমার মনে হয় অল টাইম মানে কি বলবো, ওর শরীরে মানে আশিক জিনে ভর করা, বউ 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 আমার বউ আমার বউ এমন করে থাকে, ওইটার ওটার শরীরে আশিক জিন ভর করা আছে, ঠিক আছে? এই আর কি। আকাশ নিবিড় তুমি ভাইয়া তোমার শরীর থেকে আশিক জিনকে বের করে ফেলাও। যাই হোক, বর্ষা আজকেও আমার কাছে অনেকবার ক্ষমতা ছিল, আমি ইতে ছিলাম, একটা ভয়েস ওভার জায়গা ছিলাম, সেখানে আমি বলছি নো ওয়ে, আমি আসবো, আমি ওর হসপিটালে, ওর যে হসপিটাল সেখানে আমি যাবো, I need to do some interrogations, that's it. তো ইন্টারোগেশনস করবো, আমি লিগালি যাবো। তখন আমাকে ওদের ওখানকার আয়া দিয়ে বলাচ্ছে আপনারা ভয় দেখাবেন না ওকে, আমি ভয় দেখাচ্ছি না, এটা ভয় দেখাচ্ছি না, এখানকার আপনাদের ডিরেক্টরকে। পরে আমার পাশে ফ্রেন্ড ছিল, অবশ্যই একজন সামন, একটা মহিলা, she is also doctor, she is যেটাকে বলে সরকারি মন্ত্রণালয় বিসিএস ডক্টর, ক্যাডার ডক্টর, সেও বলছে আপনাদের ডিরেক্টর নাম দেন, ও ওখানকার চিনে, বাট বলতে পারতেছে না। এনিওয়ে আমরা will go and track her, no problem.
ওকে, একটা বিশ বাজে, আমরা চলে যাই, সবাই ঘুমোতে চলে যাও, ঘুমাও, আল্লাহ হাফেজ। হ্যাঁ সবাই। না, আপনারা প্লিজ, আপনারা বলতে বাদ দাও, আমি তো ছাড়বো না। আপনারা বলতে কি, ওরা এখনো কেউ ধরতে পারে নাই, পারছে কেউ? আমি ধরবো, that's it, আমি ধরবো, যান। যতই খেলাধুলা করুক লাভ নাই, আমি ধরবো। বর্ষা যত লাফাক, যতই কিছু করুক লাভ নাই, আমার কাছে সকল এভিডেন্স আছে, সকল এভিডেন্স আমি রাখি, এভিডেন্স ছাড়া কথা বলি না। When I move, I move with the evidence. আর আমি আবার বলি সবাইকে, প্লিজ দয়া করে আমার সাথে ফাইট করতে, ফাইটে লাগতে আসবে না। আমি সবসময় ফাইটে লাগার আগে, ফাইট করার আগে আমি, আমার একটা এথিক্স আছে, আমি প্রথমে চিন্তা করিনি, আমি ধরো আমি ফাইট লাগার আগে চিন্তা করি আমি হেরে গেছি, মেবি আমি হেরে গেছি, হেরে গেছি মানে হচ্ছে I get nothing to lose, হেরে গেছি, হারানোর কিছু নেই, then I start my fight.